আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, ডিবি থেকে সরানো হলো হারুনকে। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবির অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদকে বদলি করা হয়েছে। ডিবি থেকে সরিয়ে তাকে ডিএমপির অতিরিক্ত কমিশনার ক্রাইম পদে পদায়ন করা হয়েছে। বুধবার ডিএমপির কমিশনার হাবিবুর রহমান স্বাক্ষরিত এক অফিস আদেশে এসব তথ্য জানানো হয়। এরপর জানিয়ে দিব, নাশকতার প্রতিবাদে রাজধানীতে বিক্ষোভ। যুগান্তরের প্রতিবেদন। কোটাবিরোধী আন্দোলন ঘিরে নাশকতার প্রতিবাদে রাজধানীর শ্যামপুর কদমতলী এলাকায় বিক্ষোভ মিছিল করেছেন আওয়ামী লীগ এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। এদিকে আওয়ামী লীগ নেতা রাজ্জাকের ছেলের ছাত্রলীগ বিরোধী পোস্ট ঘিরে তোলপাড়। সাবেক কৃষিমন্ত্রী আওয়ামী লীগ নেতা আব্দুর রাজ্জাকের ছেলে ছাত্রলীগ বিরোধী পোস্ট করেছেন, সেটি নিয়েই এখন তোলপাড়ের সৃষ্টি হয়েছে। এদিকে ওবায়দুল কাদেরের সভায় সাবেক ছাত্রলীগ নেতাদের হট্টগোল। যুগান্তরের প্রতিবেদন। রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের সঙ্গে সাবেক ছাত্রলীগ নেতাদের বৈঠক হওয়ার কথা থাকলেও হট্টগোলের কারণে তা হয়নি। এবারে জানাবো, bangladesh এর সঙ্গে নতুন অংশীদারিত্ব চুক্তির আলোচনা স্থগিত করেছে ইইউ। bangladesh এর সঙ্গে একটি নতুন অংশীদারিত্ব এবং সহযোগিতা চুক্তি নিয়ে আলোচনা ইউরোপীয় ইউনিয়ন স্থগিত করেছে। আগামী সেপ্টেম্বর মাসে প্রথম দফার এই আলোচনা শুরু হওয়ার কথা ছিল, তবে bangladesh এর চলমান পরিস্থিতির আলোকে আলোচনা স্থগিত করা হয়েছে বলে ইইউর একজন মুখপাত্র জানিয়েছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, ফিলিস্তিনি বন্দী ধর্ষণ, নয় ইসরায়েলি সেনা গ্রেপ্তার। ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে ফিলিস্তিনি বন্দীদের ধর্ষণ এবং যৌন নির্যাতনের অভিযোগ বেশ পুরনো, কিন্তু নেতানিয়াহু সরকার এ ধরনের ঘৃণ্য কর্মকাণ্ড সবসময় প্রশ্রয় দিয়ে আসছে। কিন্তু এবার প্রথা ভেঙে নয়জন সেনাকে গ্রেপ্তার করেছে মিলিটারি পুলিশ। জানা গেছে, ওই বন্দীকে হাসপাতালে নেওয়া হলে ধর্ষণের বিষয়টি জানাজানি হয়। তাকে এতই অত্যাচারিত করা হয়েছে যে তিনি হাঁটতে পারছেন না। চিকিৎসকেরা তার পায়ুপথে মারাত্মক জখম করেছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন, আর বন্ধুরা কমেন্ট করে জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা bangladesh এর কোন স্থান থেকে বা কোন জেলা থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
ডিবি প্রধান হারুনুর রশিদকে ডিবি থেকে সরানো হয়েছে। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবির অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদকে বদলি করা হয়েছে। ডিবি থেকে তাকে সরিয়ে ডিএমপির অতিরিক্ত কমিশনার ক্রাইম হিসেবে পদায়ন করা হয়েছে। আজ বুধবার ডিএমপির কমিশনার হাবিবুর রহমান স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, ডিবির অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদকে বদলি করা হয়েছে। তিনি ডিএমপির অতিরিক্ত কমিশনার ক্রাইম হিসেবে নিয়োগ পেয়েছেন। নাশকতার প্রতিবাদে রাজধানীতে বিক্ষোভ। কোটাবিরোধী আন্দোলন ঘিরে নাশকতার প্রতিবাদে রাজধানীর শ্যামপুর কদমতলী এলাকায় বিক্ষোভ মিছিল করেছেন আওয়ামী লীগ এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। বুধবার সকাল দশটায় এই বিক্ষোভ মিছিল করেন তারা। স্বাধীনতা বিরোধী যুদ্ধাপরাধী সন্ত্রাসী সংগঠন এবং জামাত শিবির কর্তৃক নাশকতা করার অভিযোগে স্থানীয় সংসদ সদস্য ডক্টর আওলাদ হোসেনের নেতৃত্বে নেতাকর্মীরা রাজপথে সতর্ক অবস্থায় বিক্ষোভ মিছিল করেন। সমাবেশে সংক্ষিপ্ত বক্তব্য সংসদ সদস্য ডক্টর আওলাদ হোসেন বলেন, সাম্প্রতিক কোটা বাতিলের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহিংসতায় জামাত শিবির সরাসরি সম্পৃক্ত রয়েছে। ওরা সারা দেশে এবং রাজধানী যাত্রাবাড়ি শনিরাখড়া এলাকায় হামলা, ভাঙচুর এবং নিপীড়ন ও নির্যাতন ধ্বংসযজ্ঞ চালিয়েছে। ঢাকা নারায়ণগঞ্জ লিংক রোডে সাইনবোর্ড এলাকায় সন্ত্রাসীরা কর্তব্যরত সোনালী নামের এক নারী সাংবাদিককে নির্যাতন করেছে। নৈরাজ্যকর পরিস্থিতিতে সারা দেশে প্রায় শতাধিক প্রাণহানি ঘটেছে। বিটিভি সেতু ভবন সহ অসংখ্য সরকারি সম্পত্তি ধ্বংস করা হয়েছে। অসংখ্য সরকারি বেসরকারি যানবাহনে আগুন দেওয়া হয়েছে। এ সময় তিনি বলেন, বাংলাদেশের মানুষের আবেগের জায়গা মেট্রো রেল দুইটি স্টেশন, এলিভেটেড এক্সপ্রেসওয়ে এবং মেয়র হানিফ ফ্লাইওভারের টোল প্লাজা ধ্বংস করা হয়েছে। রাজধানীর শনিরাখড়া এলাকায় কর্তব্যরত এক পুলিশ সদস্যকে পিটিয়ে হত্যা করে লাশ ফুটওভারের সঙ্গে ঝুলিয়ে রাখা হয়েছে। ছাত্রলীগ নেতা রাজ্জাকের ছেলের ছাত্রলীগ বিরোধী পোস্ট ঘিরে তোলপাড়। সাবেক ছাত্রলীগ নেতাদের সঙ্গে দলের কেন্দ্রীয় কার্যালয়ে বুধবার মতবিনিময় সভা ডেকেছিলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। বঙ্গবন্ধু এভিনিউয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে নির্ধারিত সময়ে উপস্থিত হন সাবেক ছাত্রলীগ নেতারা। এ সভায় ওবায়দুল কাদেরের সঙ্গে হাজির হন দলটির সভাপতিমণ্ডলীয় সদস্য সাবেক মন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাক। তাকে দেখামাত্রই উত্তেজিত হয় সাবেক ছাত্রলীগ নেতারা। এ সময় ডক্টর আব্দুর রাজ্জাককে সভাস্থলে দেখে সাবেক ছাত্রলীগ নেতারা চিৎকার দিয়ে ওঠেন, তিনি অর্থাৎ ডক্টর আব্দুর রাজ্জাক এখানে কেন? তার ছেলে কেন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে সরকার বিরোধী পোস্ট করেছেন, সেটিও জানতে চান সাবেক নেতারা। বেলা এগারোটায় রাজধানীর বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে এমন বাকবিতণ্ডার ঘটনা ঘটে। এ সময় সাবেক কৃষিমন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাক এমপির বড় ছেলে রেজওয়ান শাহরিয়ার সুমিতের ফেসবুক ওয়াল ঘেটে একটি পোস্ট পাওয়া গেছে, সেটি ঘিরে বিতর্ক সৃষ্টি হয়েছে। কোটা আন্দোলন ইস্যুতে ছাত্রলীগকে আক্রমণ করে সতেরোই জুলাই নিজের ফেসবুক ওয়ালে এই পোস্ট করেন সুমিত। বাংলাদেশের সঙ্গে নতুন অংশীদারিত্ব চুক্তির আলোচনা স্থগিত করেছে ইইউ। বাংলাদেশের সঙ্গে নতুন একটি অংশীদারিত্ব এবং সহযোগিতা চুক্তি নিয়ে আলোচনা ইউরোপীয় ইউনিয়ন স্থগিত করেছে। আগামী সেপ্টেম্বর মাসে প্রথম দফার এই আলোচনা শুরু হওয়ার কথা ছিল, তবে বাংলাদেশের চলমান পরিস্থিতির আলোকে আলোচনা স্থগিত করা হয়েছে বলে ইউএর একজন মুখপাত্র জানিয়েছে। কূটনৈতিক এবং ইইউর ঢাকা মিশন সূত্র এসব তথ্য নিশ্চিত করেছেন। bangladesh এবং ইউরোপীয় ইউনিয়নের মধ্যে পারস্পরিক সম্পর্ক আরও সম্প্রসারণ এবং বিকাশের লক্ষ্যে গত বছরের সাতাশে অক্টোবর নতুন ইউ bangladesh অংশীদারিত্ব এবং সহযোগিতা চুক্তির বিষয়ে আলোচনা শুরুর সিদ্ধান্ত নেওয়া হয়। ব্রাসেলসে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ইউরোপীয় commission president Ursula von der Leyen উপস্থিত ছিলেন। ওই অনুষ্ঠানে বাংলাদেশের বিদ্যুৎ খাতে নবায়নযোগ্য জ্বালানি প্রকল্পে চল্লিশ কোটি ইউরো অর্থায়নের লক্ষ্যে ইউরোপীয় ইউনিয়ন ব্যাংক এবং bangladesh সরকারের মধ্যে একটি চুক্তি সই হয়। বাংলাদেশে জলবায়ু পরিবর্তনের প্রভাব হ্রাসের লক্ষ্যসমূহ অর্জন এবং দেশের বিদ্যুৎ খাতের পরিবেশ সম্মত টেকসই রূপান্তরের জন্য এই অর্থ খরচ করার কথা। এছাড়াও পাঁচটি ক্ষেত্রে সহযোগিতা বাবদ সাত কোটি ইউরোর চুক্তি সই করা হয়। এ পাঁচটি ক্ষেত্র হল শিক্ষা, শোভন কাজ, পরিবেশ সম্মত নির্মাণ শিল্প এবং ই গভর্নেন্স এবং জেন্ডার ভিত্তিক সহিংসতাবোধ। ইউএর একজন মুখপাত্র জানান, বাংলাদেশের সঙ্গে আলোচনার জন্য নতুন তারিখ এখনও নির্ধারণ করা হয়নি। নতুন অংশীদারিত্ব এবং সহযোগিতা চুক্তি নিয়ে ইউরোপীয় ইউনিয়ন এবং বাংলাদেশের মধ্যে প্রথম দফার আলোচনা স্থগিত করার সিদ্ধান্ত এসেছে সাম্প্রতিক কোটা আন্দোলনকে কেন্দ্র করে। এসব ঘটনা সহিংসতা ঘটনার প্রতি ইউএর সাড়া হিসেবে। ইউএর মুখপাত্র বলেছেন, বিরাজমান পরিস্থিতির আলোকে আলোচনা স্থগিত করা হয়েছে।